আলাইকুম, আমরা আছি সাইনবোর্ডে। আপনারা দূরে যেটা দেখতে পাচ্ছেন সাইনবোর্ড চৌরাস্তা। সাইনবোর্ড চৌরাস্তা থেকে যদি আমরা একটু দক্ষিণ দিকে, যেটা নারায়ণগঞ্জ লিংক রোড, সাইনবোর্ড নারায়ণগঞ্জ লিংক রোড দিয়ে 100-150 মিটার আগাই, তাহলে আপনারা দেখতে পাবেন একটা রেস্টুরেন্ট আছে, গ্র্যান্ড চাঁদনি রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টের সাথেই যে প্লটটা দেখতে পাচ্ছেন সাইনবোর্ড, এখানে আমাদের একটি ল্যান্ড শেয়ার প্রজেক্ট হবে, 17.74 কাজের প্রজেক্ট। তো আপনারা আশেপাশে যদি দেখতে চান, অত্যন্ত মনোরম একটা পরিবেশে আমরা 200 ফিট রাস্তার সাথে মার্কেট প্লাস ফ্ল্যাট শেয়ার করতেছি। তো যারা আসলে সাইনবোর্ডে বসবাস করতে চান এবং হাঁটার ডিস্টেন্সেই সাইনবোর্ড চৌরাস্তায় যেতে চান, তাদের জন্য আমাদের এই প্রজেক্টটি। আমরা একতলা থেকে পাঁচতলা পর্যন্ত দোকান এবং ছয়তলা থেকে ফ্ল্যাট করব। তো যারা ইন্টারেস্ট আছেন তারা অতি শীঘ্রই যোগাযোগ করুন। আমরা ফ্ল্যাট শেয়ার এবং দোকান শেয়ার সেল করতেছি।